লাভ ক্ষতির অঙ্কের ভেরি ভেরি ইম্পর্টেন্ট দুটো টাইপ আজকে শেখাবো, যে দুটো টাইপের অঙ্ক যে কোনো কম্পিটিটিভ এক্সামে কিন্তু আসবেই আসবে। তাহলে চলো দেরি না করে ক্লাসটি শুরু করা যাক। এখানে বলেছে ক্রয়মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত 5:6 হলে শতকরা লাভ কত? আচ্ছা দেখো, এখানে যদি ক্রয় মূল্যটাকে 5 ধরে নাও তাহলে বিক্রয় মূল্যটা হবে 6, তাহলে লাভ কত হবে, অর্থাৎ মোট লাভ কত হবে? 6 থেকে 5 বিয়োগ করলে 1 হয়, সেটা উপরে লিখো। আর নিচে লিখতে হয় ক্রয় মূল্য, তো ক্রয় মূল্য কত ধরলাম 5, তাহলে 5কে লিখো নিচে। যেহেতু শতকরা লাভ বানাতে বলছে তাই 100 দিয়ে গুণ করো, তাহলে এত পার্সেন্ট হয়ে গেল। এরপর এই 5 দিয়ে 100কে কাটলে হবে 20, 5 দিয়ে 100কে কাটলে হবে 20, অতএব সঠিক উত্তর হবে অপশন এ 20%। ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত 25:26 হলে শতকরা লাভ কত? সেম, যদি ক্রয় মূল্যটাকে আমরা 25 ধরি তাহলে বিক্রয় মূল্যটা হবে 26, তাহলে এদের পার্থক্যটাই হচ্ছে মোট লাভ। তাহলে মোট লাভ 26 থেকে 25 বিয়োগ করলে 1 হবে মোট লাভ। নিচে লিখবো ক্রয় মূল্য মানে 25, তাহলে 25। যেহেতু শতকরা লাভ বাড়াতে বলছে তাই 100 দিয়ে গুণ করব, এত পার্সেন্ট। এবার যদি তোমরা কাটাকুটি করো তাহলে 25 দিয়ে 100কে কাটলে হবে 4, অতএব সঠিক উত্তর হবে অপশন বি 4%। দ্বিতীয় টাইপ, দুটি মহিষ একই মূল্যে বিক্রি করায় একটিতে 4% লাভ এবং অপরটিতে 4% ক্ষতি হয়, মোটের উপর শতকরা লাভ বা ক্ষতি, এটা আবার নির্ণয় করতে বলছে লাভ বা ক্ষতি। আচ্ছা দেখো, এখানে বলছে একই মূল্যে বিক্রি করা হয় আর একটিতে 4% লাভ হয়, অপরটিতে 4% ক্ষতি হয়। যদি দেখো যে একই মূল্যে বিক্রি করা হয়েছে আর একটাতে যত পার্সেন্ট লাভ হয়েছে অপরটিতে ঠিক তত পার্সেন্ট ক্ষতি হয়েছে, তাহলে মোটের উপর কিন্তু ক্ষতিই হবে, লাভ আর হবে না, ক্ষতি হবে। আর সেটা শর্টকাট ট্রিক্সে বের করার একদম দুর্দান্ত শর্টকাট ট্রিক্স কিভাবে বের করব, এই যে পার্সেন্টেজ সংখ্যা দুটো আছে এই সংখ্যা দুটো উপরে লিখবো, অর্থাৎ 4 × 4 গুণ আকারে লিখবো, আর নিচে ওই পার্সেন্টেজ সংখ্যা দুটাই যোগ আকারে লিখবো, তাহলে 4 + 4। তাহলে এবার দেখো ওখানে উপরে 4 × 4 থাক, আর নিচে 4 আর 4 যোগ করলে হবে 8। এবার এই 4 দিয়ে 8কে কাটলে হবে 2, 2 দিয়ে 4কে কাটলে হবে 2, তাহলে সঠিক উত্তর আসবে হচ্ছে 2%, অপশন ডি হবে সঠিক উত্তর, 2%, এত পার্সেন্ট, 2% সঠিক উত্তর হবে। দুটি শাড়ির প্রত্যেকটি 4500 টাকায় বিক্রি করায় একটিতে 20% লাভ এবং অপরটিতে 20% ক্ষতি হয়, মোটের উপর শতকরা লাভ বা ক্ষতি কত? এখানেও হচ্ছে একটিতে যত পার্সেন্ট লাভ হয় অপরটিতে ঠিক তত পার্সেন্টই ক্ষতি হয়, এরকম করে দেওয়া আছে, মানে যত পার্সেন্ট লাভ হয় ঠিক তত পার্সেন্ট ক্ষতি হয়। আর প্রত্যেকটি বিক্রি করা হয়েছে 4500 টাকায়, তাহলে এটা আমাদের দরকার নেই, আমরা এই দুটোর উপরেই শর্টকাট ট্রিক্সে অঙ্কটা করবো। তাহলে এখানে লিখবো 20 × 20 আর নিচে এই পার্সেন্টেজ সংখ্যা দুটো যোগ করব, তাহলে 20 আর 20 যোগ করলে হবে 40। এবার কাটাকুটি করব, 0 0 কাটবে, এই 2 দিয়ে 4কে কাটলে হবে 2, আর এই 2 দিয়ে 20কে কাটলে হবে 10, কারণ 10 দুগুণে 20, তাহলে পাচ্ছি আমরা 10%। অতএব সঠিক উত্তর হবে অপশন সি 10%। ধন্যবাদ।